নিয়ে আসুন, অযথা বিলম্ব করবেন না। মহেশনগর হাটখোলা বর্ডার সুপার এক্সপ্রেস, আপনার নৌকাটা নিয়ে আসুন। বেতবেড়িয়া ডিলার করা মায়ের দোয়া রেডি হয়ে আছে, নিয়ে আসুন নৌকাটা, নিয়ে আসুন তাড়াতাড়ি।
আচ্ছা, Betbaria versus Hatkhola Maheshnagar border super এক্সপ্রেসের পরেই যে খেলাটি আমরা খেলাবো সেটা হলো ফুলবাড়ি জলঙ্গি সুপার ভার্সেস বাদশানগরের বাদশা সুপার। দুটি দলকে আমি মঞ্চের সামনে আসতে অনুরোধ করবো। বাদশানগরের বাদশা সুপার ভার্সেস ফুলবাড়ি জলঙ্গি সুপার। আর দুটি দলকে আমি মঞ্চের সামনে এসে চলনদান নিতে অনুরোধ করব। ফুলবাড়ি জলঙ্গি সুপার ভার্সেস বাদশানগরের বাদশা সুপার। এখানে কি মহেশনগর, হ্যাঁ, মহেশনগর হাটখোলা বর্ডার সুপার এসছে? কোনটা একটু ইশারা করবে? তোমাদের কি মহেশনগর হাটখোলা? এটা না, বলছি আমরা কিন্তু সময়।
মহেশনগর হাটখোলা বর্ডার সুপার, আপনি অংশগ্রহণ করবেন কি করবেন না আপনার প্রতিনিধির মাধ্যমে জানিয়ে দেন 1 মিনিটের ভিতরে। Maheshnagar Hatkhola border super, Maheshnagar Hatkhola border super express, আপনি অংশগ্রহণ করবেন কি করবেন না 1 মিনিটের মধ্যে জানান, তাহলে অপরের নৌকা আমরা ছেড়ে দেব।
আচ্ছা, বারংবার বলা সত্ত্বেও এখনো পর্যন্ত কোনো সাড়া পাইনি আমরা মহেশনগর হাটখোলা বর্ডার সুপার এক্সপ্রেসের কাছ থেকে। যদি আপনারা খেলতে না চান কোন রকম ভাবে আমাদের জানিয়ে দেন, আমরা পরের খেলাটি খেলাতে বাধ্য থাকবো। আপনাদের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করার মতো সময় আমাদের হাতে নয়।
হাত তুলে জানান হেলেন্দার সাহেব।
এটা কি হাটখোলা?
আচ্ছা, এটা কি মহেশনগর হাটখোলা? একটু হাত তুলবেন। এটা না, এটা কি মহেশনগর হাটখোলা? আসুন আসুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটু দ্রুত আসবেন, দ্রুত আসবেন। এই আমাদের যিনি চলন দ্বারা ছুটে পড়বে ফট করে, একটু দ্রুত চলে আসবেন মঞ্চের সামনে। এবার যে খেলাটি আমরা খেলাতে চলেছি, বেতবেড়িয়া ডিলারপাড়া মায়ের দোয়া versus Hatkhola Maheshnagar border super express. আর এই খেলাটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা পরের খেলায় যাব। পরের খেলায় অংশগ্রহণ করবে ফুলবাড়ি জলঙ্গি সুপার ভার্সেস বাদশানগরের বাদশা সুপার। দুটি দলকে প্রস্তুত থাকতে অনুরোধ করবো, আমাদের মঞ্চের সামনে আসতে অনুরোধ করবো। চলে আসুন, সোজা চলে আসুন, এখানে চলন্দার গুটি নিয়ে রেডি হয়ে যান। আর সময়ের দিকে লক্ষ্য রেখে আপনারা আমাদের সঙ্গে একটু সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। যারা দর্শনার্থী রয়েছেন, বেতবেড়িয়া আমরা কজন ক্লাবের পক্ষ থেকে, কর্মকর্তাদের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের যে সাহায্য সহযোগিতা আমরা প্রথম থেকে পেয়েছি, সেই সাহায্য সহযোগিতার আশা রইব একদম শেষ পর্যন্ত। দূর দূরান্ত থেকে হাজারে হাজারে মানুষ দুই প্রান্তে দাঁড়িয়ে আছে শুধুমাত্র এই নৌকা বাচ, এই নৌকা বাচের আনন্দ উপভোগ করার জন্য। আপনারা আনন্দ পেলেই কিন্তু এই কমিটি সার্থক হবে। কমিটির আনন্দটা কোথায়? এত টেনশন নেওয়ার পরে কমিটির আনন্দ হলো আপনাদের আনন্দ, এদের সার্থক। তাই আপনারা আনন্দ করুন নিজ জায়গায় দাঁড়িয়ে, কোন রকম গন্ডগোল অশান্তি যাতে না হয় সেদিকে একটু সজাগ দৃষ্টি আপনারা রাখবেন। আমাদের মধ্যে রয়েছে পুলিশ প্রশাসন, অসংখ্য ধন্যবাদ জানাবো তেনাদেরকে। আপনারা আপনাদের নিজ দায়িত্বটি পালন করবেন, কোনো জায়গাতে কোনো রকম অশান্তি যেন সৃষ্টি না হয়। শান্ত পরিবেশ, একটি ভদ্র পরিবেশ, এই শান্ত ভদ্র পরিবেশটাকে আমরা শান্ত রাখবো, এই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে কিন্তু আমরা খেলার আগেই। তাই অসংখ্য কেয়ামতি দর্শক যারা আছেন, যারা এই নৌকা বাজকে ভালোবাসেন, যারা নৌকা বাজের আনন্দ নেবে বলে দূর দূরান্ত থেকে এসেছেন, আবারও কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ তাদেরকে। যে খেলাটি আমরা খেলাতে চলেছি, আর এই খেলার পরপরই আমি মঞ্চের সামনে আসতে অনুরোধ করবো ফুলবাড়ি জলঙ্গি সুপারের বাদশানগরের বাদশা সুপার, দুটি টিমকে আসতে অনুরোধ করবো। বাদশানগরের Badshah super versus Phulbari Jalangi super.
Betberia Dealerpara মায়ের দোয়া দক্ষিণ side আর Maheshnagar Hatkhola border super express উত্তর সাইড।
সাজাদা, এদেরকে একটু হুইসেল দিয়ে দাঁড় করিয়ে দেবে। সাজাদা তুমি ওঠো, এদেরকে একটু হুইসেল দিয়ে দাঁড় করিয়ে দাও প্লিজ, হঠাৎ তাড়াতাড়ি একটু। হ্যাঁ, যারা আছে, আমি ফুলবাড়ি জলঙ্গি সুপারে এসছে, ফুলবাড়ি জলঙ্গি সুপার এখানে কি আছে? ফুলবাড়ি জলঙ্গি সুপার আছে? আপনারা একটু মঞ্চের সামনে আসবেন। ফুলবাড়ি জলঙ্গি সুপার। আচ্ছা, বাদশানগরে বাদশা সুপার আছে? আছে? ওকে ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা জলন্ধর দিয়ে দেবে, বাদশানগরে বাদশা সুপার, এটা না। আচ্ছা, ফুলবাড়ি জলঙ্গি সুপার কেউ আছেন এখানে?
জলন্ধর বাসটা ধরেন, নৌকা থামিয়ে দেন। আস্তে আস্তে আস্তে, মহেশনগর মানে তো আস্তে। চলন্দার বাস ধরেন, বাস ধরেন, আরে বাসটা ধরো। হাটখোলা।
আচ্ছা, জলন্ধর যিনি আছে বাসটা ধরবেন।
হাটখোলা নৌকা থামাতে হবে, চলন্দার বাস ধরছে, নৌকা স্পিড আছেন, হাটখোলা পিছিয়ে আসতে হবে। হ্যাঁ, চলন্দার বাস ছেড়ে দিচ্ছে, এত স্পিড। পিছান নৌকাটা, হাটখোলা, হাটখোলা, চলন্দারকে বাস ধরিয়ে দেন। টানলে হবে না, নৌকা পিছাতে হবে। হাটখোলা, আমি টাইম দেবো, যতক্ষণ নৌকা না থাকবে, না থামবে, আমি টাইম দেবো। চলন্দারকে বাসটা ধরতে দেন, আরো হয়নি, এখনো 5 হাত পিছাতে হবে। হাটখোলা, হাটখোলার উদ্দেশ্যে বলছি, আপনারা পিছিয়ে আসেন একটু। হাটখোলা পিছিয়ে আসেন, চলন্দার বাস পাইনি, বাসটা চলন্দার এখনো পাইনি, একটু পিছিয়ে আসেন এক হাত। হ্যাঁ, চলন্দার বাস ধরেন, রেডি।
দুটি দলকে একটু উৎসাহিত করবেন আপনারা, একটু হাতে তালি দিয়ে একটু চিৎকার দিয়ে উৎসাহিত করবেন সবাই মিলে। আর দুটি দল তারা সমানে সমানে। আচ্ছা আচ্ছা, জলঙ্গি সুপার, ওকে ওকে। বাচ্চা না করে বাচ্চা সুপার, ওটা তো ওইটা আছে, ওটা আমাদের একটা চলন্ত দিয়ে দাও, এটা একটা দিয়ে দাও।
মহেশনগর জলঙ্গি সুপার।
আচ্ছা, চলন্দার কারা কারা আছে?
লিখেছে
হ্যালো হ্যালো, চেক। আচ্ছা, দুটি নৌকা তারা সমানে সমানে নিজস্ব গতিপথ ধরে এগিয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাবো আমাদের চোখে নজর চলে যাবে। আচ্ছা, আবারও কিন্তু ঘুরে আসবে তারা এই ফিনিশিং পয়েন্ট কভার করতে। এই দুটি নৌকাতে চলন্দার উঠেছে, বাদশানগরে বাদশা সুপারে আর ফুলবাড়ি জলঙ্গি সুপারে, দুটিতে চলন্দার উঠিয়ে দাও।
একটি পুরনো ঐতিহ্য যেটা আমাদের মধ্যে থেকে বিলুপ্ত হতে চলেছিল এই নৌকা বাচ, কিন্তু বেতবেড়িয়ার মানুষ সেই পুরনো ঐতিহ্যকে এখনো পর্যন্ত ধরে রেখেছে এবং আমাদের উপহার দিচ্ছে। পার্শ্ববর্তী গ্রাম যারা আছে তাদের উপহার দিচ্ছে যে দেখো, আমরা সেই পুরনো ঐতিহ্যকে ধরে রেখে তোমাদের আনন্দ দেওয়ার জন্য, খুশি করার জন্য এই নৌকা বাজকে আবারও আমাদের এই বিলে একটা নৌকা বাসের আয়োজন করেছি, যেখানে হাজারে হাজারে মানুষ আনন্দ উপভোগ করছে, যারা নৌকা নিয়ে এসে তারাও আনন্দ উপভোগ করছে। তাই আমরা যারা এই নৌকা বাস দেখতে এসেছি, নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে আনন্দটা উপভোগ করব। আপনাদের সঙ্গে একদম প্রথম থেকে যে সাহায্য এবং সহযোগিতা আমরা পেয়েছি সেটার আশায় রইব একদম শেষ পর্যন্ত। আপনাদের ছাড়া কিন্তু আমাদের কোনোদিনই সম্ভব হতো না এত বড় একটি আয়োজন করার। তাই বেতবেড়িয়া পুরো গ্রামবাসী এবং পার্শ্ববর্তী গ্রামের প্রত্যেকটি মানুষ কিন্তু সহযোগিতা করেছে এই নৌকা বাসে দেওয়ার জন্য। এই কমিটি যারা দীর্ঘদিন থেকে এই আয়োজন করছে, যারা অক্লান্ত পরিশ্রম করছে, তাদের আনন্দটা কোথায়? যদি সাধারণ মানুষ, যারা সাধারণ দর্শনার্থী যদি আনন্দ পায়, এটাই তাদের আনন্দ। তাই আমরা নিজেরা যারা সামনে দাঁড়িয়ে আনন্দ করছি, আমার পিছনে যে আছে তাকে একটু দেখার সুযোগ করে দেবো। প্রত্যেকে কিন্তু এখানে আনন্দ করতে এসছে, আমরা আনন্দ করব। আচ্ছা, দুটি নৌকা এখানে আছে। একটি ঘোষণা আমি করেছিলাম, আজকে যে নৌকা বাচ প্রতিযোগিতা, এর প্রত্যেকটি মুহূর্ত কিন্তু আমরা লাইভ টেলিকাস্ট করছি ফেসবুক লাইভে। যদি আমরা কেউ দেখতে চাই, আমার কোনো বাড়ির ছেলে বা মেয়ে সে বাইরে থাকে, অথচ গ্রামে এত বড় একটি অনুষ্ঠান সে দেখতে পাচ্ছে না, সে কিন্তু সেখানে বসে এটা দেখতে পাবে। কিভাবে? ফেসবুকে গিয়ে হৃদয়পুর অঞ্চল TMC এটা লিখতে হবে, হৃদয়পুর অঞ্চল TMC। আরো একটি চ্যানেলে দেখানো হচ্ছে, সেটা হচ্ছে স্মার্ট নিউজ। স্মার্ট নিউজ, এই দুটি চ্যানেলে কিন্তু আমাদের এই পুরো অনুষ্ঠান, পুরো খেলাটিকে লাইভ সম্প্রচার করছি আমরা। আচ্ছা, যারা মাঝখান দিয়ে নৌকা চলাচল করছেন তারা অনুগ্রহ করে একটা সাইড নেবেন। পরিচালন কমিটির কিন্তু অসুবিধা হচ্ছে আপনাদের জন্য। দুটি নৌকা কিন্তু ঘুরে এসেছে, আপনারা যে কোনো একটা সাইড নেন, ছোট নৌকা এবং বড় নৌকা যারা আছেন।
একসাথে তো আসছে দুজনায়, কেউ আছে হাত দিয়ে থাকে না। হ্যাঁ, ও এখন।
যাওয়া আসাতে।
আচ্ছা, একটি ঘোষণা আপনাদের কাছে রাখবো, বারবার আমায় বলতে অনুরোধ করছে। আবারও একটি নৌকা বাচের ঘোষণা আমরা রাখছি। আগামী 29 ও 30শে অক্টোবর একটি বিশাল নৌকা বাচ
খুব কষ্ট।
পরিচালনায় হাটখোলা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি, স্থান রানাবন শিকড়া দাঁড়ের নদী। আমরা প্রত্যেকে সেখানে অংশগ্রহণ করব এবং আমরা যারা নৌকাবাজকে ভালোবাসি আমরা দেখতে যাবো অবশ্যই।
হ্যাঁ, এখানে বাড়ি লাগবে।
আচ্ছা, দুটি নৌকা কিন্তু সমানে সমানে টক্কর দিয়ে তারা এগিয়ে আসছে ফিনিশিং পয়েন্টের দিকে। আমরা কিন্তু এই হাড্ডাহাড্ডি লড়াইটাকে উপভোগ করব। যারা দীর্ঘ সময় এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, এই গরমের মধ্যে যারা দাঁড়িয়ে আছি এই মুহূর্তটুকু দেখার জন্য, আমরা কিন্তু এই মুহূর্তটুকুকে মিস করবো না। একটি হাড্ডাহাড্ডি লড়াই, দুটি নৌকায় কিন্তু সমানে টক্কর দিয়ে এগিয়ে আসছে একদম ফিনিশিং পয়েন্টের দিকে। না জানি শেষ পর্যন্ত কারাই খেলায় জয়লাভ করবে। তা বাহুর বল কাদের বেশি হবে? একটু আনন্দিত হবো সবাই, একটু উৎসাহিত করবো ওদের জন্য। সকলে মিলে একটু চিৎকার করে উৎসাহিত করবো। যে যেখানে আছে সেখান থেকে একটু চিৎকার করবো, একটু হাতে তালি দেবো। দুটি নৌকা একদম সমান সমান টক্কর। জানি না শেষ পর্যন্ত এই ফিনিশিং পয়েন্টের গতিটা কে ছুবে। একটু চিৎকার চাই সবার কাছ থেকে, সবাই চিৎকার করবো একটু, সবাই একটু উৎসাহিত করবো সবাই। একদম সমানে সমানে টক্কর, কেউ এক ইঞ্চি মাটি ছাড়তে রাজি নয়। শেষ পর্যন্ত কারা জয়লাভ করবে আমরা এটা দেখবো। এই মুহূর্তের জন্যই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। হ্যাঁ, ফাইনাল হুইসেল কিন্তু দিয়ে দিয়েছে রেফারি। দক্ষিণ সাইড অর্থাৎ কারা ছিল লোকাল সাইড বেতবেড়িয়া। আচ্ছা, বেতবেড়িয়া খিলারপাড়া মায়ের দোয়া জয়লাভ করেছে দক্ষিণ সাইড থেকে।
এটা
এখন হাতে তালি তাদের জন্য হবে। আরে লাভলি। হ্যাঁ, পরবর্তী খেলায় আমরা যাদেরকে অংশগ্রহণ করতে বলবো, ফুলবাড়ি সরি ফুলবাড়ি জলঙ্গি সুপার, তারা দক্ষিণ দিকে গিয়ে দাঁড়াবে। শাহজাহান ভাই কিছু বলছো? শাহজাহান ভাই বেতবেড়িয়া তো মাইকে বলো।
ওই আরে তোল তোল, ঘর হয়ে যায় তুই না বাড়ি খেতে যাবে।
হ্যাঁ, ফুলবাড়ি জলঙ্গি সুপার আপনারা যাবেন দক্ষিণ দিকে দাঁড়াবেন এবং বাদশাহনগরী পানসি সুপার তারা উত্তর দিকে থাকবে। আপনারা একটু চলে যাবেন টার্নিং পয়েন্টে। সামনে নৌকা দুটোকে একটু সাইড করবেন, সামনে যারা আছে একটু সাইড করবেন।
হাটে।
মহেশনগর।